হ্যাঁ উঠো, এই তাড়াতাড়ি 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 উঠো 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 উঠো। এই মোবাইল নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে। ধর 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 ধর, মোবাইল নিছে, মোবাইল মোবাইল ধর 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 ধর।
এই কি হয়েছে?
মোবাইল নিছিস তো, মোবাইল নিছিস, মোবাইল নিছিস
ভাই ভাই ভাই, মোবাইল মোবাইল মোবাইল, এই মোবাইল মোবাইল।
তুই মোবাইল নিছিস কে?
হ্যাঁ, এদিকে এদিকে।
তুই মোবাইল নিছিস কে? একেবারে ফাটে এলাম তোরে।
ওই যে,
কত বড় সাহস!
হ্যালো বয়, হ্যালো বয়, হ্যালো বয়।
বয়, বয়, বয়।
তুই মোবাইল চুরি করছিস কে?
মোবাইল লাগে কে?
মোবাইল সৎ কে?
হ্যাঁ, ভুল হয়েছে তোর, ভুল হয়েছে তোর,
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে
তুই মোবাইল ধরছিস?
ভুল হয়েছে তোর।
ভুল হয়ে গেছে।
কবে তুই ব্যবসা করস? হ্যাঁ, কবে তুই ব্যবসা করস?
হ্যাঁ, কবে থেকে ব্যবসা করস? কবে থেকে?
কোনকার? হ্যাঁ,
অল্প কয়েকদিন ভাই, অল্প কয়েকদিন।
কবে থেকে ব্যবসা করস?
কবে থেকে? কবে থেকে?
হ্যাঁ, কবে থেকে? কবে থেকে?
হ্যাঁ, কবে থেকে?
কবে থেকে? হ্যাঁ,
নমস্কার।
আর জীবন করবো না ভাই।
আর চুরি করবি? আর চুরি করবি?
দেখেন ভাই,
রাস্তায় তুই সন্ত্রাসী করছ,
আর চুরি করবি?
ভাই ভাই, আমার কথাটা শুনেন।
সন্ত্রাসী করছ? হ্যাঁ ভাই, কোন?
মনে করেন এই যে যেমন দৌড় দিছে, আমার মোবাইল গেছে গেছে, ও যদি গাড়ির চাকা তলে যেত, তাহলে কি হতো?
গাড়ির চাকার তলে পড়ে গেত কি অবস্থা হতো?
তোরে দেবে কেন তো?
হ্যাঁ, মারেন কটা মার।
তোরে দেবে।
হ্যাঁ, পাইছিস কি? আর জীবনে করবি?
কাজ করি একটা ভাই, একটা কাজ করি, একটা কাজ করি। ওরে নামাইরা
হ্যাঁ, ওরা পুলিশে দিয়ে দিবে।
হ্যাঁ, দিয়ে দি।
পুলিশে হ্যাঁ, পুলিশে দিয়ে দেবে।
পুলিশে যাবে।
ভাই পুলিশে
খাড়া, এই খাড়া।
আর পুলিশে দিয়ে দিবে।
পুলিশে দিন না ভাই, ভাই ভাই।
পায়ে ধরলে কোনো লাভ হইব না।
পায়ে ধরলে কাম হবো না। মোবাইল চুরি করছস? হ্যাঁ, মোবাইল চুরি
মোটামুটি ওরে ওরে ওরে।
আর করবো না ভাই, আর করবো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
না, দাঁড়া।
এই কান ধর, কান ধর, কান ধর, কান ধর, বস কর।
কি করছে?
আর জীবনে করবি চুরি?
আসলে
এই,
কানে ধর।
ওরে যে কান ধরে উঠবস করামু, ঠিক আছে। ও তো এন থেকে বাইর হয়েই ওই সামনে যা, সামনে যাবার দরকার।
সামনে যাবার
পুলিশের কাছে দিয়ে দাও।
আর করবো না, আর করবো না ভাই, আর করবো না, আর জীবনে করবো না।
তাহলে পুলিশের কাছে দিয়ে দাও।
আর করবো না, আর করবো না, আর করবো না ভাই, আর করবো না।
কি করছে?
তুই যদি আজকে চাকার তলে পড়তে কি হইতো? তোর পরিবারের কি হইতো? তোর বাপ মার কি হইতো? তোর বিয়ে করছস?
তোরে দেবেন কেন নিত?
হ্যাঁ।
হ্যাঁ, সন্তান আছে তোর?
চিন্তা করছেন এই সব গাঞ্জা মাঞ্জা খাইয়া নেশা টেশা করে মোবাইল
তুই যে বাচ্চার কথা একবার চিন্তা করলি না? তুই যে আজকে তোর দুর্ঘটনা ঘটে যেত, তোর পরিবারটা কে দেখতো? তোর বাচ্চা কাচ্চা কে দেখতো?
হ্যাঁ, ফাজিল জানি কোনকার।
ঠিক ঠিক ঠিকই কইছেন ভাই, আমি আর জীবনে করবো না ভাই। আমি হ্যাঁ, ভালো হয়ে যাবো।
ভালো হয়ে যাবি? হ্যাঁ?
ভালো হয়ে যাবো।
কাজ করে খাবি?
হ্যাঁ, কাজ করে খাম ভাই।
বুঝিস?
আর করবো না
বুঝিস, নাহলে কিন্তু পুলিশের কাছে
কি করেন ভাই? আপনারা কি করেন? আপনারা কি করেন?
ও যদি তোবা কাটে, ঠিক আছে, আর মনে কিছু করবো না, চুরি মুড়ি করবো না, তাহলে ছেড়ে দেবো।
আমি ভালো হয়ে যাবো।
হ্যাঁ,
ভাই ভাই ভাই, ভালো হয়ে যাবো।
তাহলে ছেড়ে
তাহলে ছেড়ে দেবো।
আর করবো না ভাই।
বুঝিস?
হ্যাঁ স্যার, আর করবো না স্যার।
ঠিক আছে?
হ্যাঁ স্যার, করবো
যা এদিক দিয়ে একটা যে দৌড় দিবি, আর এদিক দিয়ে লোক
দৌড় দিবেন না। আমি একটা দুয়ার মধ্যে লাথি দিম।
দে, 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 দে।
হ্যাঁ, হ্যালো।
দেখেন ভাই কি পরিস্থিতি, কেমনে চলুন দেশে।
আরে বর্ণ।
আন ভাই জায়গা ভাই, ধন্যবাদ ভাই, আপনার ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা একটা বানানো নাটক ছিল আপনাদের সতর্ক করার জন্য।
সতর্কতামূলক।
আমাদের যে এই যে ছোটমণির চুরি করছে, আসলে চোর না। আজকাল বাস স্ট্যান্ডে অহরহ এরকম ঘটনা ঘটছে, বাসে বাসে উঠতেছে, কথা বলতেছে, এই টাইমে মোবাইল নিয়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে চোর। আপনাদের সতর্ক করার জন্য আমরা এই নাটকটি করেছি। আপনারা যদি এই নাটকটি দেখে থাকেন তাহলে অবশ্যই সতর্ক হবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন।
আপনার এই ভিডিও দেখে আর একজন সতর্ক হবে। অবশ্যই এই ঘটনাটা ঘটে যেতে পারে, কিন্তু আপনি সচেতন হন, ভিডিওটা শেয়ার করেন।
সবাইকে ধন্যবাদ।